তিনজন সাহাবী সত্য বলেছিল, কিন্তু তাও তাদের সঙ্গে কথা বলা নিষেধ হয়ে গেল। কেউ সালাম দিত না, স্ত্রী পর্যন্ত আলাদা করে দেওয়া হলো। তাদের অপরাধ কি ছিল জানেন?
ربنا يا ربنا، ربنا يا ربنا، ربنا يا ربنا.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটি সূরা তওবা অবলম্বনে। নবম হিজরিতে হুনাইন যুদ্ধের পর রোম সাম্রাজ্যের বিরূপ আচরণের খবর পেয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালাম তাবুক অভিযানের সিদ্ধান্ত নেন। প্রচণ্ড গরম ও ফসল কাটার মৌসুম হওয়া সত্ত্বেও সাহাবাগণ যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকেন। হজরত ওসমান রাদিয়াল্লাহ তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু তার সম্পদের অর্ধেক এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহ তাআলা আনহু তার সমস্ত সম্পদ দান করেন। নারীরাও গহনা দিয়ে যুদ্ধে শরিক হন। ৩০,০০০ সৈন্য নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালাম তাবুক অভিমুখে রওনা দেন। যদিও রোমান বাহিনী ভয় পেয়ে পিছিয়ে যাওয়ায় যুদ্ধ হয়নি। অভিযানে অনেকে নানা কারণে বা অজুহাতে অংশ নেয়নি। মুনাফিকরা মিথ্যা অজুহাত দিলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালাম তাদের ক্ষমা করে দেন। কিন্তু তিনজন প্রকৃত ইমানদার সাহাবী কাবইবনেমালিক, হিলাল ইবনে উমাইয়াহ ও মুরারাহ ইবনে রুবাই শুধুমাত্র অলসতার কারণে যাই যাব করতে করতে যুদ্ধে যেতে পারেননি। তারা কোনো মিথ্যা বলেননি, বরং সত্য স্বীকার করেন। তাদের এই অলসতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহিসসালাম তাদের বিরুদ্ধে কঠোর সামাজিক বয়কটের নির্দেশ দেন। কেউ তাদের সাথে কথা বলতো না, লেনদেন করত না, এমনকি সালামের জবাবও দিত না। ৪০ দিন পর স্ত্রীদের থেকেও আলাদা থাকার নির্দেশ আসে। এই কঠিন পরিস্থিতিতেও তারা আল্লাহর ওপর ভরসা রেখে অনুশোচনা করতে থাকেন। ৫০ দিন পর ফজরের নামাজের পর আল্লাহ তাদের তওবা কবুল করেন এবং ক্ষমার আয়াত নাজিল হয়। সাহাবীরা তাদের অভিনন্দন জানান। কাবইবনেমালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সন্তুষ্টির জন্য তার অধিকাংশ সম্পদ দান করেন এবং আজীবন সত্য বলার শপথ নেন। এই ঘটনা প্রমাণ করে অলসতা দুর্দশার কারণ এবং সত্যবাদিতার পুরস্কার আল্লাহ দেন।